আজকে বন্ধুরা আপনাদের মাঝে Redmi A three একটি চমৎকার একটি সেট নিয়ে হাজির হয়েছি। বর্তমান মার্কেটের সিক্স জিবি প্লাস একশো আঠাশ জিবি রোমের সবচেয়ে কম দামের ভিতরে মার্কেটের ভিতরে একটি স্মার্টফোন। তো বন্ধুরা, এই স্মার্টফোনটি বর্তমানে আমাদের দোকানে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের চৌধুরী অহনা কালেকশন থেকে এই স্মার্টফোনটি সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, ওয়াও, সেই একটি স্মার্টফোন বন্ধুরা, পিছনে back shell plus type C charging port plus type C charger, side mounted finger. তো বন্ধুরা, অত্যন্ত সুন্দর এই স্মার্টফোনটি six point six seven one inch smooth display, নব্বই হার্জ রিফ্রেশ ডিসপ্লে দেওয়া আছে বন্ধুরা, ডুয়েল ক্যামেরা সিস্টেম, তো পাঁচ হাজার ampere battery, side mounted finger, powerful octa core processor. তো বন্ধুরা, Redmi A three স্মার্টফোনটি বর্তমানে বাজারে সবচেয়ে টপ হিট একটি প্রোডাক্ট, সবচেয়ে কম দামের ভিতরে সিক্স জিবি একশো আঠাশ জিবির ভিতরে। তো বন্ধুরা, মাত্র বর্তমান বাজার মূল্য হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, স্টক সীমিত, আপনারা যারা এই সেটটি নিতে ইচ্ছুক আমাদের চৌধুরী রহনা কালেকশন থেকে অতি দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। এটি স্টক সীমিত বন্ধুরা, আপনারা চাইলে আমাদের চৌধুরী রহনা কালেকশন থেকে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে Redmi A three স্মার্টফোনটি ছয় জিবি প্লাস একশো আঠাশ G B, type C charger, side finger. তো বন্ধুরা, অত্যন্ত সুন্দর একটি স্মার্টফোন, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।